নতুন আইনের একটা খসড়া হতে যাচ্ছে। বিবাহ বিচ্ছেদ যদি হয় স্বামী স্ত্রীর মাঝে, তাহলে এরকম একটা আইন করার খসড়া প্রস্তুত করা হচ্ছে যে ওই সময়কালে স্বামীর যে সম্পত্তির পরিমাণ থাকবে সেটা 50-50, স্ত্রী পাবে 50 ভাগ, স্বামী পাবে 50 ভাগ। তো আইনের যে ধারাটা সেটা হচ্ছে 3-এর 2.2.1.11 খর, এটাতে বলা হয়েছে এটা। আমার একটা ছোট্ট একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি আপনাদের সাথে। আমি সেটা মনে হয় 2011 সালের কথা। আমি ইংল্যান্ডে একটা কফি শপে গেলাম। তো কফি শপের পাশে একটা লোক ছিল আমার পাশের টেবিলে। তো খেতে খেতে ওই লোকটার সাথে আলাপ হলো, হাই হ্যালো হলো। তো ওই লোকটা আমাকে জিজ্ঞাসা করলো যে, কি বলে, কথার এক পর্যায়ে বলতেছিল যে আমার ছেলে আছে, ছেলের যে ছেলে হয়েছে মানে তার নাতি, সে ইউরোপ বা তার্কি কোনো একটা দেশে যাবে জন্মদিন পালন করতে। তো আমি বললাম যে ওকে, ভেরি গুড, তাহলে তুমি কবে বিয়া করছো? সে বলে আমি তো বিয়া করি নাই, আমার পার্টনার আছে, গার্লফ্রেন্ড, আমাদের বেবি হয়েছে, বেবিদেরও আবার বিয়ে হয়েছে। <laughs> মানে ওর ছেলে যে সেও আবার পার্টনার আর কি, ওর ছেলেও বিয়ে করে নাই, ওইভাবে ওদেরও বাচ্চা হয়েছে। তো ইংল্যান্ডের পরিবারগুলো এভাবে এভাবে ভেঙে যাচ্ছে। এখন ইংল্যান্ডের এই সমস্ত কারণে ইংল্যান্ডের বিয়ের সংখ্যা সিগনিফিক্যান্টলি ডিক্রিজ হচ্ছে। যেমন আপনাকে উদাহরণ দিই একটা, 2019 থেকে যে 20-এর যে স্ট্যাটিস্টিক্স ইংল্যান্ডের, সেখানে আপনার 19-এ যে পরিমাণ মানুষ বিয়ে করছে, 20-এ গিয়ে সেটা 60% ড্রপ করছে। চিন্তা করতে পারেন, মোর দেন হাফ। সো যদি 100 মানুষ বিয়ে করে থাকে 2019 সালে, তাহলে 2020 সালে গিয়ে এটা 40 জনে গিয়ে ঠেকছে। মানে কত অ্যালার্মিং বিষয়টা। কিন্তু এটা ওদের দেশের জন্য অ্যালার্মিং না, কারণ ওদের দেশের সিস্টেমটা ওরা এইভাবে সুন্দর করে তৈরি করে ফেলছে। খ্রিস্টান বলেন বা খ্রিস্টান যেহেতু অধিকাংশ দেশ এখানে মানুষ খ্রিস্টান মানুষ বসবাস করে, তাই ওদের জন্য হয়তো এটা পারফেক্ট। কিন্তু আমি ওই লোকটাকে প্রশ্ন করছিলাম যে ওকে, তুমি বিয়ে করছো না কিন্তু গার্লফ্রেন্ডের সাথে থাকো, আবার তোমার বাচ্চা হয়েছে, ওই বাচ্চার আবার বেবি হয়েছে, তো বিয়া করো না কেন? বলে যে বিয়ে করি না দায়িত্ববোধের জন্য। কি দায়িত্ববোধ? বিয়ে করলে তাই সে আমার ওয়াইফ, তাকে আমার সমস্ত রেসপন্সিবিলিটি, দায় দায়িত্ব নিতে হবে। এখন আমার কোনো রেসপন্সিবিলিটি নাই। আমি কই যেমন? যেমন আমি রেস্টুরেন্টে গেলে আমার খাবার বিল আসলে আমার পার্টনার দেয় 50%, আমি দেই 50%। আমরা যে গাড়িটা ইউজ করি সেই গাড়িটার পেমেন্ট আমার ওয়াইফ 50% দেয়, আমি 50% দিই। আমি যে বাড়িটায় থাকি সেই বাড়িটার যে মর্টগেজ সেটা আমার ওয়াইফ 50% দেয়, আমি দেই 50%। আবার কোনো কোনো সময় স্ট্রাগল করলে আমি হাওলাত নিয়ে আবার তাকে এটা পরিশোধ করে দিই। আমার বাসার যে বাজার টাজার হয়, বাজার করি বা গ্রোসারি শপিং, চাল ডাল, এগুলো আমার ওয়াইফ 50% দেয়, আমি দিই 50%। তো এরকম যদি হয়, চিন্তা করতে পারতেছেন বাংলাদেশের অবস্থা। নাম্বার 1, বাংলাদেশে এখন কত পার্সেন্ট মহিলাদের এই সক্ষমতা আছে যে 50% করে বের করবে? I don't know, এটা খুবই লিমিটেড একটা পার্সেন্টেজ গেল একটা। তারপরে আমাদের ধর্মের কথা চিন্তা করেন, মানে ওরা রেসপন্সিবিলিটি নেওয়ার জন্য না নেওয়ার জন্য বিয়ে করতেছে না, আর আমরা রেসপন্সিবিলিটি নিচ্ছি ইচ্ছা করে, কারণ এটা আমাদের ধর্ম আমাদেরকে বলে দিচ্ছে যে তুমি বিয়ে করবে, তোমার স্ত্রী সন্তানের ভরণ পোষণের দায়িত্ব তোমার। একটা মেয়ে যখন তার বাবার বাড়িতে থাকে তখন তার বাবা মা সব দায়িত্ব থাকে, আবার যখন বিয়ে হয়ে যায় তার স্বামীর দায়িত্ব থাকে, আবার যখন স্বামী মারা যায় তার সন্তানরা তার দায়িত্ব নেয়। কি চমৎকার একটা সিস্টেম। আর এখানে আপনার এই আইন করার ফলে আরেকটা সমস্যা হচ্ছে, আপনি মহিলাদেরকে কাজ করতে বাধ্য করতেছেন, আপনি প্রতিটা মহিলাকে ঘরের বাইরে নিয়ে যাচ্ছেন। এখন নিয়ে গেলে হয়তো আপনার অর্থনৈতিকভাবে একটু লাভবান হবেন, বাট আলটিমেটলি কি লাভবান হবেন সেই চিন্তাটা একটু করেন। আবার কিছু মানুষ বলতেছে ওকে ঠিক আছে, খুবই ভালো আইন, মহিলাদেরকে 50 ভাগ সম্পত্তি ভাগ দিয়ে দিতে হবে ডিভোর্স হলে পরে। আচ্ছা তাহলে এক কাজ করি, ভরণ পোষণ আর দেনমোহরও তুলে দিই তাহলে এগুলো তো কোনো দরকার নাই। এটা বলার ফলে ওইটা ঘুরায় পেঁচায় ওইটাকে সাপোর্ট করতে যাচ্ছে যে ওকে ঠিক আছে, কিছু মানুষ তো হ্যাপি হবে, আমরা হুজুগে বাঙালি মানে বাংলাদেশি, আমরা কিছু হ্যাপি হব মানুষ যে ওকে ঠিক আছে, তাহলে 50%ও ভাগ হবে, আবার ভরণ পোষণও দিব না, আবার দেনমোহরও দিব না। কিছু ছেলেরা যারা বিবাহ করে না এখনো, তারা অনেক খুশি হয়ে যাচ্ছে। আসলে ওই যারা জ্ঞানী লোক যারা এটা বলতেছে, তারা হচ্ছে আলটিমেটলি ঘুরায় পেঁচাইয়া এই নতুন আইনটাকে তারা সমর্থন করছে, যা আমাদের ইসলাম সাপোর্ট করে না, আমাদের দেশ সাপোর্ট করে না, আমাদের সমাজ সাপোর্ট করে না। আমরা যেই কালচারে বড় হয়েছি, সংস্কৃতিতে বড় হয়েছি, এটা আমাদের দেশে সম্ভব না। আর আমরা যেহেতু মুসলমান, এটাও সম্ভব না।
এখন আইনটা কি ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে? এই আইনটা করলে কি দেশের জন্য ভালো হবে, আপনার জন্য ভালো হবে, আপনার বোনের জন্য ভালো হবে, আপনার মেয়ের জন্য ভালো হবে, আপনার ছেলের জন্য ভালো হবে? তার সিদ্ধান্ত আপনার উপরে ছেড়ে দিলাম। ধন্যবাদ।